আসসালামু আলাইকুম। এগুলো সব মাদি কবুতর, এগুলো উড়া ছিল, উড়ে এখন দরজা বন্ধ, ঢুকতে পারেনি। এখন এরা সবগুলো চলে আসছে। এগুলা সবগুলা বাঁধে থাওয়ার পর নর কবুতর আবার ছাড়ে দেবো। খুব ঝামেলা, কবুতর পালা খুব ঝামেলা ভাই। যারা ব্যস্ত লোক তাদের পক্ষে সম্ভব নয়, যারা বেকার তাদের জন্য সম্ভব, সবচেয়ে ভালো কবুতর। আচ্ছা, এখন ঢুকাই সবগুলা। এখন দরজা খুলে দেবো, দেখো কি হারে আসে। এই যে চলে আসছে অনেকগুলা, সম্পূর্ণ মাদি ঢুকিচ্ছে। আর এই দুটা খুব খারাপ, দুটা ঢুকিছে এমন একবারে জোয়ার ধরে আছে তো খুব মাতে আছে। এগুলো না আমার সব অন্য জাতের কবুতর। সব সময় এক জায়গা ছাড়ে দিয়ে থাওয়া যায় না, কিছুটা ছাড়া লাগে, কিছুটা বন্ধ করা লাগে। সর্বপ্রথম এই কবুতর হচ্ছে বাপ, এটা কালদোস লাইনের কবুতর। আজকে এই পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।